প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখন থেকে আপনিও যে কোনো ফোনের ডিসপ্লেতে এরকম ফিঙ্গার লাগাতে পারবেন, ঠিক আছে। তারপরে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম ফিঙ্গার নিয়ে, সেটাতে অনেকে কমেন্ট করেছেন ভাইয়া সাপোর্ট করতেছে না, হইতেছে না, আমারটা যেটা খুঁজে পাইতেছি না। তো তাদের সকল সমস্যার সমাধান নিয়ে আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমি সব কিছু দেখিয়ে দিব, তো আপনি না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু বুঝে যাবেন, ঠিক আছে। তো গাইস আমি বেশি কথা না বলে ভিডিও শুরু করে দিচ্ছি। তো ভিডিও শুরু করার আগে
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
তো গাইস আমি ডিসপ্লেতে ফিঙ্গার লাগানোর জন্য প্রথমে আমি আমার সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর একটু নিচের দিকে রানিং করব। নিচের দিকে রানিং করে থিম অপশনে চলে যাব, ঠিক আছে। তো থিমসে আমরা চলে যাব। থিমসে যাওয়ার পর এখানে আমরা হাজার হাজার থিমস দেখতে পারবো, ঠিক আছে। অসংখ্য ধরনের থিমস আছে, ঠিক আছে। এই যে এখানে থিমসের কোনো অভাব নেই। তো আমরা তো এগুলো করবো না, আমরা ডিসপ্লেতে ফিঙ্গার লাগাবো। তার জন্য আমরা কী করবো, উপরে সার্চ অপশন পেয়ে যাবো, সার্চ অপশন চলে যাব। সার্চ অপশনে এখানে এসে আপনারা সার্চ দিবেন, এখানে আমরা সার্চ দিব R E L A X relax, তারপরে L E G A C Y, ঠিক আছে। রিল্যাক্স যে এই লেখাটা লিখে সার্চ দিয়ে দেবেন। সার্চ দিলে এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লেতে লোগো ফিঙ্গার লাগানো এই যে থিমটা চলে আসছে, ঠিক আছে। তো এটা কিন্তু এই যে একটা গেল, আপনাকে এখানে আমি তিনটা থিম দেখিয়ে দিব, ঠিক আছে, ডিসপ্লে ফিঙ্গার। তারপরে এটা আপনি কী করবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হচ্ছে, ঠিক আছে। আপনাকে আরও দুইটা থিম দেখিয়ে দিই। আরও একটা সার্চ দিবেন, আপনি এখানে সার্চ দিবেন F U Z, F U Z লিখে সার্চ দিবেন, তাহলে আরেকটা ডিসপ্লে ফিঙ্গার থিম পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই থিমটা বর্তমানে আমি ব্যবহার করতেছি, এই যে এফ ইউ জেড। তো এই দুইটা চলে আসলো। তারপরে আরেকটা দেখাই, আপনি নিউ ওয়ার্ক লিখে সার্চ দিবেন, তারপরে এখানে এই যে দুই নম্বরে নিউ ওয়ার্ক আরেকটা ফিঙ্গারপ্রিন্ট থিম পেয়ে যাবেন, ঠিক আছে। এই তিনটা থিম আপনাকে আমি দেখিয়ে দিলাম। তো এখন এগুলো আমি আপনাকে অ্যাপ্লাই করে দেখাবো। তারপরে এখানে আমরা কি করব, নিচে অ্যাপ্লাই অপশনে যদি ক্লিক করি তাহলে এটা অ্যাপ্লাই হবে। তো আমি আপনাকে দেখাই, এই যে এখানে আমি থিমগুলো যেন ডাউনলোড করেছি সেগুলো এই যে এখানে আসছে থিমসে। তারপরে এখান থেকে আমরা কি করব, যেটা আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটাতে চলে যাবেন, ঠিক আছে। এই যে আমার থিমগুলো এগুলো সবগুলো কিন্তু ডিসপ্লেতে ফিঙ্গার লাগানো। তো এখন থেকে আপনি যেটা লাগাতে চান সেটাতে চলে যাব। তো আমি যেমন এফ ইউ জেড থিম এটা লাগাবো, তারপরে এখানে চলে আসবো, তারপরে এখানে নিচে অ্যাপ্লাই অপশন দেখতে পারবো, অ্যাপ্লাইতে ক্লিক করে দিব। অ্যাপ্লাইতে ক্লিক করার পরই এই যে দেখতে পাচ্ছেন সাথে সাথে আমার এটা হয়ে গেছে। এখন এই যে এখানে একটু লোডিং নেবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লে, এই যে দেখেন আমার ডিসপ্লেতে কি ফিঙ্গার চলে আসছে, ঠিক আছে।
ফিঙ্গারের লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি আমি এটাতে চাপ দিয়ে ধরে রাখি, সাথে সাথে লকটা কিন্তু।
এখন আমি ক্লিক করলে সাথে সাথে আমার ফিঙ্গারটা খুলে যাবে। তো এখন এটা গেল। তো এখন আপনাদেরকে আরেকটা দেখাই। তো আমি এখানে ব্যাকে চলে আসবো। তো ব্যাকে আসার পর এখন আপনাদেরকে দেখাই যাদের ফোনে থিম অপশন নাই, ঠিক আছে, যাদের ফোনে সেটিংয়ে থিম অপশনটা নাই তারা কি করবেন, তারা যে কাজটা করবেন তারা হচ্ছে গিয়ে যাদের ফোনে এই যে থিম অপশনটা সেটিংয়ে না থাকবে তারা কি করবেন, তারা থিমটা কোথায় পাবেন, ঠিক আছে, সেটা মূল কথা। সেটার জন্য আপনারা চিন্তার কোনো কারণ নেই, আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। তো ক্রোমে আসার পরে এখানে আমরা প্রথমে যে কাজটা করবো, এখানে আমরা সার্চ অপশন পেয়ে যাবো, সার্চে চলে যাব। সার্চ অপশানে সার্চ দিব এম I UI themes, ঠিক আছে, এম I UI theme লিখে সার্চ দিয়ে দিব। তো এম I U M থিমসে আমরা তারপরে এই যে এখানে এই ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এখান থেকে যে কাজটা করবো, উপরে আমরা এই যে এখানে দেখতে পারবো সার্চ নামে একটা আইকন, এই সার্চে চলে যাব। তো সার্চে আসার পরে এখানে আমরা সার্চ দিব ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট লিখে আমরা কি এখানে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে এখান থেকে আমরা অসংখ্য ধরনের ফিঙ্গারপ্রিন্টের থিম দেখতে পারবো। তারপরে এখান থেকে আমরা একটা সিলেক্ট করে নিব, ঠিক আছে। তারপর মনে করো আমি এই থিমটা নিব, উপরেরটা, এই যে নেওয়ার জন্য এটার উপরে আমরা একটা ক্লিক করব। ক্লিক করলে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। তারপর এখান থেকে আমরা একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করলে আমরা এই যে এখানে দেখতে পারবো ডাউনলোড লিঙ্ক, ঠিক আছে, download link, official theme store link, ঠিক আছে, এখান থেকে আমরা এটা ডাউনলোড করতে পারবো। তারপরে আমরা এখানে ডাউনলোড করে নিব। তারপরে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড নামে একটা অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে গো ইটে ক্লিক করে দিব। তারপরে যে এটা ডাউনলোড হতে শুরু করে দিবে, ঠিক আছে। তো এটা ডাউনলোড হওয়া অবধি আমাদের এখানে অপেক্ষা করতে হবে। তো ডাউনলোড হয়ে গেলে তো ডাউনলোড হয়ে গেলে আমরা কি করবো, এখানে নিচে দেখতে পারবো অ্যাপ্লাই নামে একটা অপশন, অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিব। অ্যাপ্লাই ক্লিক করলে যে আপনারা এখান থেকে থিম ডাউনলোড করতে পারেন। তো গাইস, আপনি যদি থিমস আপনি সেটিংয়ে না পান, এখান থেকে কিন্তু আপনি থিম ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তারপরে এই যে দেখেন আমার নতুন থিমটা কিন্তু চলে আসছে। তো এই যে দেখেন আমার এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো গাইস, আপনি সেটিংসে না পেলে এখানে অবশ্যই পাবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তারপরে এটা যদি আপনি আগের মতো করতে চান তাহলে আবার থিমসে চলে যাবেন, তারপর এখানে প্রোফাইলে যাবেন, তারপরে এখানে থিমসে যাবেন। আবার থিমসে যাওয়ার পরে এখানে আমরা দেখতে পারবো ক্লাসিক অপশন, ক্লাসিকে ক্লিক করলে আপনার ফোনটা আগে যেরকম ছিল সেরকম হয়ে যাবে, ঠিক আছে। ক্লাসিক করে অ্যাপ্লাই করে দিবেন। ক্লাসিক করে অ্যাপ্লাই করে দিলে আপনার ফোনটা আগে যেরকম ছিল আগে যেরকম ছিল সেরকম হয়ে যাবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।